আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি পরিচালিত বিএ এবং বিএসএস 2024 সালের পরীক্ষার ইংরেজি বিষয়ের সাজেশন ক্লাসে। গত কিছুদিন যাবৎ আপনারা অনেকেই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নক করছেন যে স্যার আমাদেরকে 2024 সালের ইংরেজি বিষয়ের পরীক্ষার একটা শর্ট সাজেশন প্রোভাইড করবেন। তো প্রতি বছরের ন্যায় আমরা পরীক্ষার 4-5 মাস আগে থেকেই সাজেশন প্রোভাইড করে দিই স্টুডেন্টদেরকে। তবে পরীক্ষার একদম ঠিক প্রাককালে 15-20 দিন আগে বা তারও আগে আমরা একটা শর্ট সাজেশন প্রোভাইড করার চেষ্টা করি, যেটাকে আমরা বলি শেষ মুহূর্তের প্রস্তুতি। তো যেহেতু বিএ এবং বিএসএস এই লেভেলের স্টুডেন্ট যারা বাউবির রয়েছে তারা আসলে অনেক গ্যাপ দেওয়ার পর এই ক্লাসটাতে এসে ইংরেজি বিষয়ের যে প্রিপারেশন এটা নিতে আসলে অনেকেরই কষ্ট হয়ে যায়। এবং আমরা যে ব্যাপারটা প্রতি বছর দেখি যে ম্যাক্সিমাম স্টুডেন্টের পরীক্ষায় ইংরেজি বিষয়ের যে কোশ্চেন হবে বা কোশ্চেনের প্যাটার্ন কী হবে, লিখতে হবে কীভাবে, এই বিষয় সম্পর্কেই আইডিয়া থাকে না। তো শেষ পর্যন্ত যেটা হয়, প্রতি বছরই প্রচুর সংখ্যক স্টুডেন্ট পরীক্ষায় খারাপ করে। তো যে জন্য আমি যেটা করছি এই ভিডিওতে, সর্বপ্রথম আপনাদেরকে আমি আজকের যে সাজেশন ক্লাস, এই সাজেশন ক্লাসটা সাজেশন দেওয়ার আগে আমি আপনাদেরকে মোটামুটি কী কী প্রশ্ন আসবে এবং কোন পার্ট থেকে কতগুলো প্রশ্নের উত্তর দিতে হবে সেগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলেন প্রথমেই আমরা জেনে নেই আমাদের কোশ্চেনটা কেমন হতে যাচ্ছে বাউবির ইংরেজি বিষয়ের প্রশ্নটা। প্রথমে আমাদেরকে এরকম একটা প্রশ্ন দেওয়া হবে। এটা 2022 সালের একটা প্রশ্ন আমি আপনাদেরকে ডেমো দিয়েছি। আপনাদের প্রশ্নটা ঠিক এরকমই হবে, এখানে সব কিছুই সেম থাকবে। একটু খেয়াল করবেন যে তারা একটু লিখে দিয়েছে প্রশ্নের মধ্যে group A essay type question, মানে বড় কোশ্চেন, সেখানে আপনাকে 4টা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মার্ক হচ্ছে 20 করে, সব মিলে হচ্ছে 80 মার্ক। তো টাইম ম্যানেজমেন্ট খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। আমরা অনেক স্টুডেন্ট আসলে এই বিষয়টাতে বিএ বিএসএসে খুব বেশি খারাপ করে ইংরেজি বিষয়ে। এর পেছনে একটা কারণ হচ্ছে কি টাইম ম্যানেজমেন্ট করতে পারে না, এবং দেখা গেছে যে টাইপের কোশ্চেনগুলোর উত্তর দেওয়ার কথা সেই উত্তরগুলো না দিয়ে তারা অন্য ডিপার্টমেন্ট থেকে উত্তর দিয়ে ফেলে। তো আপনার গ্রুপ এতে কিন্তু আপনাকে 4টা প্রশ্নেরই উত্তর দিতে হবে। 4টা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে সব মিলিয়ে তারা 8টা প্রশ্ন দেবে। খেয়াল করবেন এই যে প্রশ্ন নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3, 4, 5, 6, দেন হচ্ছে 7, এরপর হচ্ছে 8। এরপরে কিন্তু আপনার জন্য group B short type question চলে আসবে। তার মানে এই 8টা প্রশ্নের উপর থেকে শুরু করে এ পর্যন্ত 8টা প্রশ্নের মধ্যে থেকে যে কোনো 4টা প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন। এখন যে ভুলটা স্টুডেন্ট সাধারণত করে, যেমন ধরেন আপনি কোশ্চেন নাম্বার 1-এর এ এবং বি উত্তর দিয়েছেন, আপনি সি দেন নাই, এবং আপনি কি করছেন 2 নংয়ের আপনি এ বি দিয়েছেন, সরি এ দিয়েছেন, বি আপনি পারেন না, বি দেন নাই, এটা কিন্তু হবে না। আপনার ওই যে 1 নং আপনি পুরোটার উত্তর দেন আর না দেন, আপনার 1 নংই কিন্তু কাউন্ট হয়ে যাবে, 2 নংও এইভাবে কাউন্ট হয়ে যাবে। যেমন এখানে 4 নংয়ে দুইটা প্রশ্ন আছে, একটাতে 5 মার্ক, একটাতে 15 মার্ক, আপনাকে দুইটারই আনসার দিতে হবে। তার মানে পরীক্ষায় যখন আপনি উত্তর করবেন আপনাকে আগে ডিসাইড করতে হবে যে আপনি এই 8টা প্রশ্নের মধ্যে কোন 4টা প্রশ্ন ফুলি আপনি কমপ্লিট দিতে পারবেন, দেন আপনি আপনার মতো করে উত্তর লেখা শুরু করবেন। তো আমি আপনাদেরকে একটা সাজেশন দেওয়ার চেষ্টা করব যে 8টার মধ্যে থেকে কোন প্রশ্নের উত্তরগুলো অল্প সময়ে সহজে প্রিপারেশন নেওয়া যায় এবং বেশি মার্ক ক্যারি করা যায় এবং বেশি কমন পড়ে, ওইগুলোরই সাজেশন দেওয়ার চেষ্টা করব। বাকিগুলো আমি বলবো একটু অ্যাভয়েড করার জন্য। আর গ্রুপ বিতে থাকে আমাদের জন্য 8টা কোশ্চেন, এখান থেকেও আমাদেরকে 4টা প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে মার্ক হচ্ছে 5 করে, 4 5 20। আমরা গ্রুপ এ থেকে কী কোশ্চেন আছে একটু খেয়াল করেন। প্রথমে একটা প্যাসেজ দেওয়া থাকবে 1 নম্বর কোশ্চেনে, প্যাসেজ থেকে আপনাকে কোশ্চেনে আনসার করতে হবে 4টা। তারপর হচ্ছে কি এই একই প্যাসেজ থেকে আপনাকে বি নাম্বার কোশ্চেন অ্যান্টোনিম লিখতে হবে অথবা সিনোনিম লিখতে হবে। কিছু ওয়ার্ড দিয়ে দেবে, এগুলোর সিনোনিম অথবা অ্যান্টোনিম লিখতে হবে। এবং 1 নংয়ে আরেকটা প্রশ্ন হচ্ছে সি, আপনাকে কিছু ওয়ার্ড দিয়ে দিছে, ব্র্যাকেটে আপনাকে বলে দিছে verb, verb, adjective, verb, noun, মানে আপনাকে এই ওয়ার্ডগুলোকে ভার্বে পরিণত করতে হবে। যেমন পারমিশনের ভার্ব, উত্তর হবে পারমিট। এভাবে করে আপনাকে প্রত্যেকটার উত্তর দিতে হবে এবং আপনাকে এই ওয়ার্ডগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে। তাহলে 1 নংয়ের উত্তর দিলে আপনাকে কিন্তু এ, বি, সি তিনোটারই উত্তর দিতে হবে। এবার আসেন কোশ্চেন নাম্বার 2-এ। কোশ্চেন 2-এ আপনাদের জন্য রাখা আছে কয়েকটি টপিক, যেমন এগুলো আমরা টিকা বলতে পারি বাংলায়। 5টা টপিক নিয়ে এক লাইন করে আপনাকে লিখতে হবে, 5 মার্ক। আবার আপনি যদি এ উত্তর দেন আপনাকে বি দিতে হবে। বিতে প্যারাগ্রাফ আছে, দুইটা থেকে যে কোনো একটা প্যারাগ্রাফের উত্তর দিবেন আপনি, এখানে 15 মার্ক। 3 নম্বর রয়েছে কম্পোজিশন, 4 নম্বর রয়েছে লেটার অ্যাপ্লিকেশন, 5 নম্বরে সামারি এবং লেটার, 6 নম্বরে আবার হচ্ছে গিয়ে আরেকটি লেটার, এটা হচ্ছে পত্রিকার জন্য, এটাকে আমরা বলতে পারি মোটামুটি রিপোর্ট রাইটিং বলতে পারি আমরা। 7 নম্বর হচ্ছে গিয়ে একটা রিপোর্টের লেআউট লিখতে বলবে আপনাকে, এবং হচ্ছে গিয়ে এটাকে কি বলে জবের জন্য যেই মোটামুটি অ্যাপ্লিকেশন লিখতে হয় সেই অ্যাপ্লিকেশনটা এখানে লিখতে হবে। এবং 8 নম্বর হচ্ছে গিয়ে আপনাকে মোটামুটি এক্সপ্লেনটরি একটা কোশ্চেন দেবে, সে কোশ্চেনের উত্তরটা আপনাকে লিখতে হবে। এখন আপনি ডিসাইড করবেন আপনার এই 8টার মধ্যে কোন প্রশ্নের উত্তরগুলো নিয়ে আপনি কাজ করবেন বা কোনগুলো নিয়ে আপনার প্রিপারেশন আছে, আপনি কোনগুলো লিখতে পারবেন। এরপর আমরা একটু খেয়াল করি গ্রুপ নম্বর বিতে আমাদের জন্য 8টি প্রশ্ন থাকবে। এর মধ্যে আমি একটু বলে দেই, আমি ম্যাক্সিমাম স্টুডেন্টদের বলি সহজ যেই টপিকগুলো রয়েছে গ্রামার বেসড, এগুলো নিয়ে একটু কাজ করবেন, তাহলে আপনার জন্য মার্ক ক্যারি করাটা সহজ হবে।
তো এখানে অনেকগুলো প্রশ্ন রয়েছে গ্রামার, অনেকগুলো আবার হচ্ছে এটা রিটেন পার্ট। যেমন এখানে কারেক্ট the mistake, সেটা grammar part, right form verbs 2 নম্বরে রয়েছে, 3 নম্বর কমপ্লিটিং সেন্টেন্স, 4 নম্বরে অ্যাক্টিভ এবং প্যাসিভ, এটাও গ্রামার, 5 নম্বর আর্টিকেল, এটাও গ্রামার, 6 নম্বর হচ্ছে পাঞ্চুয়েশন, এটাও গ্রামার, 7 নম্বর হচ্ছে গিয়ে complete the following sentence using correct preposition, এটাও গ্রামার। শুধু 8 নম্বরে গিয়ে একটা ডায়লগ লিখতে বলছে আপনাকে, এইটা একটু রিটেন পার্ট। তার মানে আপনি এই যে আপনার জন্য 7টা গ্রামার দেওয়া হলো, 7টা থেকে আপনি চাইলে 4টা আনসার করলেই আপনার এই গ্রুপটা হয়ে যাবে। আপনি চাইলে ডায়লগ সহ উত্তর দিতে পারেন। মোট কথা 1 থেকে 8-এর মধ্যে যে কোনো 4টার উত্তর দিতে হবে আপনাকে। এখন এই জন্য আমরা বলি সবগুলো গ্রামার পড়ার প্রয়োজন নেই, আপনি স্পেসিফিক 4টা বা 5টা গ্রামার নিয়ে আপনি প্রিপারেশন নেন, পড়েন, তাহলে আপনার জন্য সবচেয়ে ভালো হবে। অল্প সময় আপনি ভালো প্রিপারেশন নিতে পারবেন। ওয়েল, এইবার আমরা আপনাদেরকে এই কোশ্চেনের আলোকে পূর্ণাঙ্গ একটা সাজেশন দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদেরকে আবারও বলে নেই, এই বিএ বিএসএস এই পরীক্ষাতে ইংরেজি বিষয়ে ম্যাক্সিমাম স্টুডেন্ট ফেল করার একটা কারণই হচ্ছে প্রশ্নের প্যাটার্ন বোঝে না, কীভাবে লিখতে হবে, কোন ডিপার্টমেন্ট থেকে কতগুলো প্রশ্নের উত্তর দিতে হবে এবং খাতায় কীভাবে গুছিয়ে লিখতে হবে। এই যে খাতায় অগোছালো লেখার কারণে অনেক স্টুডেন্ট মার্ক কম পায় বা ফেল করে। তো আপনি একটু সুন্দর করে গুছিয়ে খাতায় সিকোয়েন্স মেনটেন করে সবগুলো প্রশ্নের উত্তর যদি লিখতে পারেন, আপনার জন্য মানে পরীক্ষায় ভালো নাম্বার ক্যারি করাটা সহজ হবে। আমি আপনাদেরকে খাতায় কীভাবে লিখবেন এটার উপর একটা আলাদা করে ভিডিও দেবো, কাল পরশুর মধ্যেই চেষ্টা করবো দু একদিনের মধ্যে দেওয়ার জন্য। আপাতত আজকে আমি সাজেশন নিয়ে মোটামুটি আলোচনা করব। ওয়েল, গ্রুপ এতে আপনাদেরকে বলা হয়েছিল যে এসে টাইপ কোশ্চেন, এখানে 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। আমি যে জন্য আপনাদের জন্য খুব বেশি কোনো কোশ্চেন রাখি নাই, যেগুলো সহজে উত্তর দেওয়া যায় এই টাইপের প্রশ্নগুলি আমি এখানে রেখেছি। প্যাসেজ আপনারা যদি কেউ প্যাসেজ থেকে কোশ্চেন নাম্বার 1-এর ABC উত্তর দিতে চান, তারা এই কয়েকটা প্যাসেজ একটু রিভিশন দিয়ে যাবেন আপনাদের বই থেকে বা টেস্ট পেপার থেকে। যারা প্যাসেজ থেকে উত্তর দিচ্ছেন না তারা এটা অ্যাভয়েড করবেন। 2 নম্বর প্যারাগ্রাফ, এটা সবার জন্য, সবাই পড়বেন, এটা আমি সবাইকে বলবো পড়ার জন্য। তো এইখানে আমাদের 1 থেকে 10 পর্যন্ত 10টা প্যারাগ্রাফ দিয়েছি, সবগুলি ইম্পর্ট্যান্ট। ম্যাক্সিমাম প্যারাগ্রাফে আপনার ছোটোবেলা থেকেই আপনাদের স্কুল লাইফ থেকে পড়ে আসতেছেন। তবে আমি এখানে একটু মার্ক করে দিয়েছি, রেড মার্ক করা যে প্যারাগ্রাফগুলো রয়েছে এগুলো একটু বেশি ইম্পর্ট্যান্ট, এগুলো একটু ভালো করে পড়ে নেবেন বেশি করে। যেমন জুলাই মুভমেন্ট, এটা খুব ইম্পর্টেন্ট, ট্রি প্লান্টেশন, ডিফরেস্টেশন, এটা ইম্পর্টেন্ট, প্রাইস হাইক বা food adulteration, Facebook, internet, mobile phone, এগুলো খুব বেশি important, climate change, global warming আর হচ্ছে এনভায়রনমেন্ট পলিউশন। এই কয়েকটা প্যারাগ্রাফ একটু বেশি ভালো করে পড়বেন, এগুলো থেকে আসার সম্ভাবনা খুবই বেশি। বাকিগুলো যদি আপনার পড়া থাকে রিভিশন দিয়ে নেবেন।
এরপর 3 নম্বর কোশ্চেনে রয়েছে রিঅ্যারেঞ্জ বা ম্যাচিং টেবিল, এইটার কোনো সাজেশন হয় না, যারা এগুলো আলাদা করে একটু পড়তে চান তারা একটু পড়ে নেবেন। 4 নম্বর কোশ্চেনে রয়েছে উইদাউট ক্লু, এটারও কোনো সাজেশন হয় না, এটা আপনাদের মতো করে আপনারা একটু পড়ে নেবেন, এটার কোনো সাজেশন আমি দিতে পারছি না, এগুলো বই থেকে আপনারা প্র্যাকটিস করবেন। 5 নম্বর আপনারা যেটা করবেন কম্পোজিশন পড়বেন। কম্পোজিশন এখানে আমি 10টি দিয়েছি, এর মধ্যে থেকে student and social service, patriotism, empowerment of women, তারপর হচ্ছে নিউজ পেপার বা TV media, female education, unemployment problem, এই 5টা কম্পোজিশন খুবই ভালো করে পড়বেন, ইনশাআল্লাহ 5টার মধ্যে থেকেই পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি। এরপর নাম্বার 6 হচ্ছে রিপোর্ট রাইটিং। পত্রিকার বা পত্রিকার জন্য, নিউজ পেপারের জন্য আপনাদেরকে রিপোর্ট লিখতে হবে। এখানে আমি 6টা রিপোর্ট দিয়েছি, কিন্তু প্রথম 3টা রিপোর্ট খুবই গুরুত্বপূর্ণ। Price hike, food adulteration, drug addiction বা July movement 2024, flood, cyclone, tsunami, river erosion, এগুলো সব প্রায় একরকমই রিপোর্ট, এ কারণে একসাথে দেওয়া, আপনি একটা দিয়েই সবগুলো উত্তর দিতে পারবেন। তো এই টপিকগুলোর আলোকে আপনাকে রিপোর্ট রাইটিং পড়তে হবে। এরপর হচ্ছে গিয়ে আপনাদের জন্য যে সাজেশনটা রেখেছি ডায়ালগ রাইটিং আর হচ্ছে গিয়ে সামারি রাইটিং। তো সামারিটা আমি বলবো সবাই একটু পড়ার জন্য, সামারিটা আপনাদের জন্য একটু ইজি হবে। সামারিটার জন্য আসলে খুব বেশি সময় ব্যয় করতে হয় না, একটু অল্প সময় একটু গুছিয়ে টেকনিক ফলো করে লিখলে সামারিতে মার্ক পাওয়া যায়। সামারির জন্য প্যাসেজ দেওয়া থাকবে আপনাদের, আমি এখানে সামারির জন্য কোনো প্রিপারেশন বা কোনো সাজেশন রাখছি না। ডায়লগ রাইটিং, এখানে তো 8টা ডায়লগ দেওয়া হয়েছে, এই 8টা ডায়লগের মধ্যে আপনি নাম্বার 3, 5, 6, 8 এই ডায়লগগুলো পড়বেন। নাম্বার 3-তে রয়েছে Facebook, internet, smoking, drug addiction নিয়ে আপনার এগুলোর ডিমেরিটস, অসুবিধা নিয়ে বা এইগুলোর কারণে আমাদের কী কী নেগেটিভ ইম্প্যাক্ট হয় সেগুলো নিয়ে আপনি ডায়লগ লিখবেন। লার্নিং ইংলিশ আর আর্লি রাইজিংয়ের যে নেসেসিটি সেটা নিয়ে ডায়লগ লিখবেন। আর নিউজ পেপার, কম্পিউটার, ট্রি প্লান্টেশনের যে গুরুত্ব সেটা নিয়ে বা প্রয়োজনীয়তা সেটা নিয়ে একটা ডায়লগ লিখবেন। আর হচ্ছে গিয়ে আর্লি রাইজিং এডুকেশন আর কো কারিকুলার অ্যাক্টিভিটিস এগুলো নিয়েও আপনি ডায়লগ পরীক্ষায় প্রশ্নে আসতে পারে। এই 4টা পড়লেই হয়ে যাবে, আশা করি 4টার বাইরে আসবে না। সবার লাস্ট আপনার হচ্ছে গিয়ে সিভি রাইটিং। আমরা চাকরির জন্য যে সিভি বা রিজিউমে লিখি আমরা, সেখানে আসলে কয়েকটি পদের এগেনস্টে লিখতে হয়। আমি এখানে একটা সিভি পড়লেই হয়ে যাবে, একটা সিভি থেকেই আপনি ফরম্যাট ফলো করে যে প্রশ্নই হোক না কেন আপনি উত্তর করতে পারবেন। যেমন অফিস অ্যাসিস্ট্যান্ট পদের জন্য librarian, accountant officer, English lecturer, principal, managing director, receptionist, senior officer, এই ধরনের পদের জন্য আপনাকে সিভি লিখতে হতে পারে। তো এইটা অবশ্যই ম্যান্ডেটরি পড়বেন, এটা খুবই কমন একটা কোশ্চেন, এটা পরীক্ষায় আসি। আমি এখানে 8টা কোশ্চেন লিখছি, এর মধ্যে আমি একটু মার্ক করে দিব যে এই এই প্রশ্নগুলোকে ভালোভাবে পড়বেন, এগুলো দিয়েই আপনি পরীক্ষায় খাতা লেখার চেষ্টা করবেন। যেমন সিভি একটা, এরপরে হচ্ছে গিয়ে রিপোর্ট রাইটিং 2টা, কম্পোজিশন 3টা, তারপরে হচ্ছে গিয়ে প্যারাগ্রাফ 4টা, আর এখানে হচ্ছে গিয়ে প্যাসেজ একটা একটু বাড়তি পড়বেন। প্যাসেজ থেকে যে কোশ্চেনগুলো হয়, এই 5টা প্রশ্ন নিয়ে আপনি প্রিপারেশন নেন, বাকিগুলো ধরা দরকার নেই। এই 5টা থেকে কমপক্ষে 4টার উত্তর আপনাকে লিখতে হবে, 4 বিশে 80। ইনশাল্লাহ এর মধ্যে থেকে আপনার একটা ভালো মার্ক ক্যারি করতে পারবেন। এরপর আমাদের রয়েছে গ্রুপ বি। গ্রুপ বিতে কী কী আছে? যে গ্রুপ বিতে গ্রামার পার্টটাই বেশি আছে, আমরা যেটা বলেছিলাম। এখানে punctuation mark, tag question, right form verb, synonym, antonym, changing sentence, article, preposition, letter writing বা ডায়লগ। তো আমি এখান থেকে একটু রেড কালার মার্ক করে দিচ্ছি যেগুলো, এগুলো একটু বেশি করে পড়বেন। পাঞ্চুয়েশন আসবেই আসবে, রাইট ফর্ম ভার্ব আসবে, আর্টিকেল, প্রেপোজিশন আসবে। তাহলে এই 4টা গ্রামার ভালো করে পড়লেই আপনার গ্রুপ বি থেকে 4টা কোশ্চেন 4 5 20 মার্ক হয়ে যাচ্ছে। আর যদি এক্সট্রা আপনি ডায়লগ আর লেটার রাইটিং পড়ে রাখতে চান, যেহেতু আগের আপনার পড়া থাকতে হতে পারে, সেগুলো আপনি একটু রিভিশন দিয়ে নেবেন, তাহলে আপনার জন্য পার্ট বি এখানে 4 5 20, 20 মার্কের যে কোশ্চেন প্যাটার্ন, এটা আপনার রেডি হয়ে যাবে। কি কি লেটার পড়তে পারেন, আমি এখানে 6টা লেটার দিয়েছি। আগে উপরে আমাদের গ্রুপ এতে ডায়লগ রাইটিংয়ের একটা সাজেশন দেওয়া আছে, আপনারা দেখছেন, সেখান থেকে একটু নিয়ে নেবেন। তবে লেটার রাইটিং আপনি এই 5টা 6টার মধ্যেই পাবেন যদি পরীক্ষায় আসে। আমি এইখানে বলবো আপনাদেরকে স্ক্রিনশট নিয়ে নেওয়ার প্রয়োজন হলে একটু নিয়ে নিতে পারেন। এই ছিল আমাদের আজকের সাজেশন ক্লাস। আশা করি আপনারা মোটামুটি সাজেশনটি বুঝতে পেরেছেন। আমি আবারও বলবো সকল স্টুডেন্টদেরকে, সবার আগে আগে কোশ্চেন প্যাটার্ন বোঝেন, কী কী প্রশ্ন আসে, কতগুলো প্রশ্নের উত্তর দিতে হয়, কোন প্যাটার্ন থেকে কোন প্রশ্নের উত্তর দিবেন সেটা আগে ডিসাইড করেন। আপনি কি কি পড়বেন, সব পড়ার দরকার নেই। গ্রুপ এতে 4টা 5টা কোশ্চেন টার্গেট করেন, গ্রুপ বিতেও 4টা 5টা গ্রামার টার্গেট করেন, তারপর এগুলো নিয়ে প্রিপারেশন নিতে থাকেন। এবং অবশ্যই খাতার মধ্যে খুব ভালোভাবে গুছিয়ে, কাটাকাটি করা যাবে না, উল্টাপাল্টা লেখা যাবে না, প্রয়োজনে কম লিখবেন। আমরা অনেকে মনে করি ইংরেজিতে মনে হয় বেশি লিখলে বেশি মার্ক। আপনি ইনফরমেটিভ যা উত্তর আছে তাই লিখবেন, এর বাইরে লেখার দরকার নেই। আপনি খাতাটা একটু গুছিয়ে লেখেন, তাইলে মোটামুটি আপনার পাস মার্কটা চলে আসবে। সাজেশন নিয়ে আপনাদের যদি কোনো প্রকারের প্রশ্ন থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমি পরবর্তীতে আপনাদের এই কোশ্চেনের আনসারগুলো খাতায় কীভাবে লিখলে বেশি মার্ক আসবে, কেন মার্ক কম আসে, সেই ব্যাপারগুলো নিয়ে একটি ক্লাস দেওয়ার চেষ্টা করব। আশা করি সবার আজকের ক্লাসটি ভালো লেগেছে। যদি আমাদের এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে আবারও পরীক্ষার একটি ভালো প্রিপারেশনের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।